আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে লন্ড্রি বাস্কেট। ভিউয়ার্স, আমরা দেখা যায় কাপড় চোপড় ব্যবহার করার পরে দেখা যায় যে আমরা এখানে সেখানে অনেকে কাপড় চোপড় ফেলে রাখি। তো ওই ধুতে হবে যে কাপড়গুলো, নোংরা কাপড়গুলোকে অর্গানাইজ করে রাখার জন্য কিন্তু RFL আমাদের জন্য তৈরি করেছে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের লন্ড্রি বাস্কেট। এই বাস্কেটগুলো কিন্তু আমাদের অনেক কাজে লাগে। কাপড় যদি আমরা ছড়িয়ে ছিটিয়ে রাখি, এতে করে কিন্তু নানা রকমের জীবাণু সংক্রমণ হতে পারে। আপনারা শুধু লন্ড্রির যে নোংরা কাপড়গুলো সেগুলোই না, আপনারা কিন্তু ধোয়া কাপড়ও গুছিয়ে রাখতে পারবেন সুন্দর করে এই লন্ড্রি বাস্কেটগুলোতে। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নেই যে RFL best বয় আমাদের জন্য কি কি লন্ড্রি বাস্কেট রেখেছে এবং কি কি রকমের ডিজাইন আমাদের জন্য করেছে এবং এগুলোর প্রাইসগুলো কত। তো আমাদের সাথে আছে আমাদের ভাইয়া। ভাইয়া, আপনার নামটা বলেন।
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর ভাই আজকে আমাদেরকে এই যে লন্ড্রি বাস্কেটগুলোর যে প্রাইস রেঞ্জগুলো এবং এগুলো কিভাবে ইউজ করতে হয় এবং এগুলি কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে বলবে। ভাইয়া, এটা কি ছোটটা?
লভা লন্ড্রি বাস্কেট ছোট,
ছোট, এটার প্রাইসটা কত?
প্রাইসটা 180 টাকা।
180 টাকা। ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা নিউবর্ন যে বেবি হয়, আপনারা কিন্তু নিউবর্ন বেবিদের কাপড়গুলো কিন্তু ভাঁজ করে মাথার কাছে কিন্তু রেখে দিতে পারবেন এরকম বাস্কেটগুলোতে। এটা কিন্তু খুবই হেল্পফুল হয়।
এটা নোভা বিগ লন্ড্রি বাস্কেট, নোভা।
কি এটা? নোভা। ওকে, RFL তো মানে নাম দিছে নোভা।
জি, আরে নোভা, এটা 280 টাকা।
ওকে, এটার প্রাইসটা কত? 280 টাকা। ওকে, তারপর আমরা রেড কালারে দেখতে পাচ্ছি
এটা আপনার shopping basket.
Shopping basket. Okay, আপনারা শপিং করতে গেলে কিন্তু শপিং বাস্কেট হিসেবে ইউজ করতে পারবেন, লন্ড্রি বাস্কেট হিসেবেও ইউজ করতে পারবেন। আপনাদের ছোট বাবুদের কাপড়গুলো কিন্তু এই ক্ষেত্রের মধ্যে রেখে লন্ড্রি বাস্কেট টাইপ ইউজ করতে পারবেন। আবার আপনারা যখন কাপড় শুকা দিতে যান তখন কিন্তু দেখা যায় যে ছাদে যাওয়ার সময় বড় বড় বল হাতে করে টানতে টানতে একদম জীবন শেষ হয়ে যায়।
হাতে করে নিয়ে গেল
আপনারা কিন্তু জাস্ট কাপড়টা চিপড়ে এটার ভিতর করে নিয়ে গেলে কিন্তু আপনারা খুব সহজে ইজিভাবে কিন্তু আপনারা ছাদে নিয়ে যেতে পারবেন বা বারান্দায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন আপনাদের ভেজা কাপড়গুলো। তারপর ভাই আমরা উপরে কিন্তু রাউন্ড শেপের কিন্তু কিছু দেখতে পাচ্ছি, লন্ড্রি বাস্কেট দেখতে পাচ্ছি। একটু কাইন্ডলি আমাদেরকে এগুলো যদি একটু দেখাতেন। ভিউয়ার্স, এখন আমরা আরেকটা টাইপ লন্ড্রি বাস্কেট দেখছি, এটা kidney laundry basket.
laundry basket,
Viewers, এটা কিন্তু কিডনি শেপের তৈরি করা, এর জন্য এটার নাম কিডনি লন্ড্রি বাস্কেট। এটার প্রাইসটা কত?
এটা 150 টাকা।
এটা 150 টাকা। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু ছোট বাবুদের এটা দিয়ে দোলনাও তৈরি করে দিতে পারবেন, এত সুন্দর। আবার দুই পাশ দিয়ে ধরার মতো জায়গাও আছে, ছোট বাবুদের ছোট দোলনা কিন্তু সুন্দর মতো এটা দিয়ে হয়েই যাবে।
কিডনি, এটা কি laundry basket, kidney laundry big.
এটা Kidney বিন।
220 টাকা।
ভিউয়ার্স, এরপর আমরা বড় সাইজের যে কিডনি বিন যেটা, এটা হচ্ছে RFL একটা লন্ড্রি বাস্কেট। এটা কিডনি ডিজাইন করা। আপনারা কিন্তু চাইলে এটা বাচ্চাদের দোলনা হিসেবেও ইউজ করতে পারবেন। এটা কিন্তু খুব ডিউরেবল। যাদের ছোট বাচ্চা হয় তারা হয়তো চিন্তা করতে পারেন যে এরকম এটাতে হবে কিনা, কিন্তু এটা কিন্তু খুবই মজবুত। আপনারা কিন্তু ছোট বেবিদের সুন্দর করে বিছানা করে এটার মধ্যে দিতে পারবেন। এটা আমার থেকে একটা টিপস আপনাদের জন্য। এটার প্রাইসটা কত?
এটা মূল্য 220 টাকা।
220 টাকা। ওকে, তারপরে ব্লু কালারটা দেখাইছিলেন, ওই যে উপরে যে ব্লু কালারটা, এটা দেখাইছিলেন।
নিচে দেখ।
আচ্ছা, এরপর আমরা আরেকটা লন্ড্রি বাস্কেট দেখব। এটার প্রাইসটা কত?
এটা 620 টাকা।
620 টাকা। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে আপনারা ধোয়া কাপড়ও কিন্তু এটার ভিতরে রেখে দিতে পারবেন।
ময়লা কাপড় রাখা দরকার।
যারা ব্যাচেলার তাদেরকে আমি বলছি, ব্যাচেলার হলে দেখা যায় যে আপনারা হয়তো অনেকে দেখা যায় গ্রাম থেকে শহরে আসেন, তখন দেখা যায় ওয়ার্ডরোব টার্ডরোব কিচ্ছু থাকে না, ব্যাগের ভিতরে দিনের পর দিন কাপড় পরে নষ্ট হতে থাকে। তো আপনারা কিন্তু এরকম 600 টাকা দিয়ে কিন্তু এরকম একটা কিনে কিন্তু কাপড় চোপড় সংরক্ষণ করতে পারেন, এতে কিন্তু আপনাদের কাপড় চোপড়গুলো একদম ভালো থাকবে। আবার আমি আরেকটা বুদ্ধি দিচ্ছি আপনাদেরকে, অনেকে আছে যে বাচ্চাদের খেলনা কিন্তু দেখা যায় সারাদিন ওলট পালট থাকে, আপনারা কিন্তু এই লন্ড্রি বাস্কেটটা কিনে কিন্তু বাচ্চাদের যে খেলনাগুলো একটা একটা পাত্রের ভিতরে বা একটা জায়গায় আপনারা সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। এটা সাইজগুলো, এটা কি সাইজ?
একটা বিগ, দুইটা সাইজ আছে, একটা বড় একটা ছোট।
এটা বিগ, ওকে, একটা বড় একটা ছোট, এটা বড় সাইজ, আর ওইটা ওগুলা
এটা বড় সাইজ, এগুলো সবই এক সাইজ।
এক সাইজ, কিন্তু ঢাকনার তো মনে হয় তারতম্য আছে, এক একটা এক এক রকম।
এটা এক সাইজ হয় কিন্তু আমাদের কাছে তো এটা নাই আপাতত।
আচ্ছা, ওইটার প্রাইসটা কত?
ওটা প্রাইস আপনার 520 টাকা।
তাহলে ভাই এবার আমাদেরকে একটু ক্লিয়ার করে বলে দেন যে কত থেকে কতর ভিতরে আসলে এখানে আমরা লন্ড্রি বাস্কেট পাবো?
এটা 620 থেকে 500-র উপরে।
620 থেকে 500-র উপরে। আর এগুলো সহ
এগুলো আপনার 280 থেকে 120 টাকা উপরে।
মানে 280 থেকে 600-র ভিতরে এখানে আমরা লন্ড্রি বাস্কেট পেয়ে যাবো।
লন্ড্রি বাস্কেটগুলো
এটা কিডনি সাইজেরটা হতে পারে, স্কোয়ার শেপেরও হতে পারে, এরকম লম্বাটাও হতে পারে। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে যে লন্ড্রি বাস্কেট সম্পর্কে একটা টুকটাক ধারণা দিতে পেরেছি। আর এই লন্ড্রি বাস্কেট কিনতে হলে আপনাদের চলে আসতে হবে RFL best by, এটা হচ্ছে আজিমপুর ব্রাঞ্চ, ভিডিও 2 নম্বর গেট। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এই আপনাদের এই আউটলেটটিতে যোগাযোগ করার জন্য আমি আপনাদেরকে একটা নাম্বার বলে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনে ফেলতে পারবেন আপনাদের পছন্দের প্রোডাক্টটি। তো আসুন আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিই ভাই নাম্বারটি। জাহাঙ্গীর ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
0938
0192।
0920।
ভিউয়ার্স, আমি আপনাদের জন্য স্ক্রিনের সামনে নাম্বারটা ধরছি, ওনার নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি 01920382092। ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার জন্য আবারও বলছি 01920382092। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।